এই দেখো লোকজন সব বসে আছে, দাঁড়িয়ে আছে, সবাই দেবকে দেখবে বলে। আজকে রায়গঞ্জে আসছে দেব, আর আমার বাপের বাড়ির ওখানে রসাখোয়ায় আসছে অমিত শাহ। মানে চারিদিকে একটা জমজমাট ব্যাপার, হ্যাঁ চারিদিকে একটা জমজমাট ব্যাপার। মানে এত রোদ, যা ব্যাগটা পড়ে গেল, এক সেকেন্ড দাঁড়াও। চারিদিকে মানে টিএমসির পতাকা তো ঝুলছেই, দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে গিয়ে তোমার মানে এত রোদ্রুর আর হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা ভীষণ ভীষণ গরম। এই যে রোড শো করবে দেব, সেটার পোস্টার লাগিয়ে রেখেছে। আমি জানি না কতটা ক্যাপচার করতে পারলাম, কারণ এই যে দেখো মেয়েকে কোলে নিয়ে বসে আছি। হ্যাঁ, তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে এই যে ভিডিও করছি। এই দেখো সবাই ছাতা নিয়ে নিয়ে দেবকে দেখবে, বাট আমরা ভাবছি কতক্ষণে বাড়ি পৌঁছাবো। দেখা যাক আমাদের মধ্যমোহনবাটিতে যদি যায় তাহলে দেব। হ্যাঁ, এই যে কৃষ্ণ কল্যাণীর পোস্টার, এদিকে দেবের একটা পোস্টারই আমার চোখে পড়েছে, আর সেটা তোমাদেরকে দেখালাম। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে। আসবে 2টোর সময়, আর এখন থেকেই মোটামুটি লোকজন এদিকে এদিকে 3টে বেজে যাবে। যাই হোক, নেতা সেলিব্রিটি মানুষ, নায়ক বলে কথা, সে এই পোড়া রোদে বের হবে শুধুমাত্র ভোটে দাঁড়িয়েছে বলে। দেখো কিরকম ভিড় দেখতে পাচ্ছ। বাট তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ আমার বাচ্চা নিয়ে বাড়ি যেতে হবে, নইলে আমি ঠিক দাঁড়িয়ে পড়তাম। যদি 12টার সময় আসতো তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাতাম। তো অসম্ভব অসম্ভব গরম, এই গরমের মধ্যে কিন্তু বাচ্চারা নেই, মাগুলো ঠিক দাঁড়িয়ে আছে চারি সাইডে। তো ওদিক থেকে আসবে, ওদিকে বেশিরভাগ দাঁড়িয়ে আছে। আর এরা যে ঝান্ডা নিয়ে ঘুরছে। কখন আসে দেব? ওয়েট করো সবাই, ওয়েট করো, অনেকে লাইভ করবে, দেখতে পাবে। আর আমার মেয়ে দেখো ক্লান্ত হয়ে পড়েছে একদম। মেয়েকে যদি একটা ডাব কিনে দিতে পারতাম এখন খুব ভালো হতো, ডাবের জল খাওয়ানো যেত। এই যে দেখো এদিকে অনেকে চেনা জানা মুখ আমি দেখতে পেলাম। এখানে অসম্ভব ভিড়, সবাই দাঁড়িয়ে আছে একদম। কিভাবে দাঁড়িয়ে আছে দেখো দেবকে দেখার জন্য, মানে কতটা ভিড়।
এই তো একজন বলছে 3 ঘন্টা লাগবে আসতে। 3 ঘন্টায় কি অবস্থা হবে বুঝতে পারছো তো? আমার বরকে আমি এখনই বাড়িতে গিয়ে ফোন করব, ফোন করে বলবো তুমি তাড়াতাড়ি এসো, যদি আমি বন্ধুদেরকে একটু দেখাতে পারি। রায়গঞ্জের মাটিতে আবার দেব পা দিচ্ছে। এবার রায়গঞ্জে আমাদের প্রধানমন্ত্রী এলো, তারপর এখন দেব আসছে। কয়েকদিন আগে করণদিঘিতে মমতা বন্দ্যোপাধ্যায় এসছে, মানে মুখ্যমন্ত্রী। এই দেখো এখানেও যেখানে একটু ছায়া পাচ্ছে সেখানে লোক একদম হুমড়ি খেয়ে দাঁড়িয়ে আছে, না কতক্ষণে আসবে। তো আমি তো আসবো না, কিন্তু হাজবেন্ডকে পাঠাবো যে যাও আমার বন্ধুদের জন্য একটু যাও কষ্ট করে, দেখা যাক কি করা যায়। এতক্ষণ ধরে আমি ব্লগটা কন্টিনিউ করে যাচ্ছি, মোটামুটি 3 মিনিট 4 মিনিটের মতো হতে চললো, 4 মিনিট হয়েই গেল বলতে বলতে। এবার দেখো আরো অসম্ভব ভিড় এখানে, মানে দোকানগুলো একেবারে ঘাস ফুলে ভরে গেছে। এই দেখো এখানে রাধা গোবিন্দ মন্দিরের এখানে দেখো, আমি এটাকে একটু স্পিডে করে দেবো যাতে তোমাদের দেখতে বেশিক্ষণ। এই দেখো এখানে হুমড়ি খেয়ে সবাই দাঁড়িয়ে আছে, কতক্ষণে দেবকে দেখবে, দেব দেব দেব, সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে লাইন দিয়ে, কতক্ষণে আসবে। রে বাবা, সেই ভিড় সেই ভিড়, এখনই এরকম ভিড়, মোটামুটি 3 ঘন্টা লাগবে সবাই তো বললো। এবার দেখা যাক, আমি বাড়িতে গিয়ে এক্ষুনি হাজবেন্ডকে ফোন করবো আগে। অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়।
Eye surgeon, Lions Club, Dental Lion Eye Hospital.
বলছি ও কাকু, মোহনবাটি।